আমি এখন দাঁড়িয়ে আছি ইউনেস্কো ঘোষিত বাংলাদেশের দুইটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে একটাতে। এই অঞ্চলে বৌদ্ধ শিক্ষা প্রচারের জন্য এটাই ছিল কেন্দ্রবিন্দু। এমনকি মনে করা হয় যে ভারতের নালন্দা বিশ্ববিদ্যালয়ের পরে এই অঞ্চলের এই বিহারটাই ছিল সবথেকে বড় বৌদ্ধ বিহার। হ্যাঁ, আমি কথা বলছি পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর মহাবিহার নিয়ে। তো চলুন আজকে জানি এর বিস্তারিত ইতিহাস ও সমৃদ্ধ তথ্য। আমি ঢাকার গাবতলী থেকে বাসে করে ছয়শো পঞ্চাশ টাকায় চলে আসি জয়পুরহাট বাস টার্মিনালে। জয়পুরহাট থেকে ব্যাটারি চালিত অটোতে করে জনপ্রতি চল্লিশ টাকায় চলে আসি পাহাড়পুর বাজারে। পাহাড়পুর বাজার থেকে ভ্যানে করে দশ টাকায় পৌঁছে যাই বিহার গেটে। গেট থেকে তিরিশ টাকার টিকিট সংগ্রহ করে প্রবেশ করি প্রাচীন এই বৌদ্ধবিহারে। পাহাড়পুর বা সোমপুর বৌদ্ধবিহারটি খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর শেষের দিকে পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল বিহারটি নির্মাণ করেন। সোমপুর বৌদ্ধবিহার দক্ষিণ হিমালয়ের বিহারগুলোর মধ্যে দ্বিতীয় বৃহত্তম বিহার, যার ফলে সুদূর নেপাল, শ্রীলঙ্কা, চীন, তিব্বত, মায়ানমার হতে বৌদ্ধ ভিক্ষুরা ধর্মচর্চা ও শিক্ষালাভ করতে সোমপুর বিহারে আসতেন। তাই উপমহাদেশে শিক্ষা বিস্তারে সোমপুর বিহারের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, যার ফলে এ বিহারকে মিনি নালন্দা বলেও অভিহিত করা হয়ে থাকে। এ বিহারটি প্রায় তিনশো বছর প্রসিদ্ধ বৌদ্ধ শিক্ষা কেন্দ্র হিসেবে চালু ছিল।
আঠারোশো উনিশ সালে আলেকজান্ডার কানিংহাম পাহাড়পুর পরিদর্শন করেন। পরবর্তীতে কানিংহাম এই স্থানটি খনন শুরু করলে বলিহারের জমিদার তখন খনন কাজে বাধা দেন এবং খনন কার্য স্থগিত করা হয়। পরবর্তীতে আইনের আওতায় উনিশশো উনিশ সালে পুনরায় ঐতিহাসিক এই স্থানের খনন কার্য শুরু হয়। বাংলাদেশ স্বাধীনের পরে উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো পাহাড়পুর বৌদ্ধ বিহারকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দেয়, যার ফলে স্বাধীন কিংবা পরাধীন বাংলাদেশে এর থেকে বড় প্রত্নতাত্ত্বিক খনন আর হয়নি। পাহাড়পুর মহাবিহারের পাঁচটি অনুকৃতি রয়েছে, যথা এক নম্বরে কেন্দ্রীয় মন্দির, দুই নম্বরে প্রধান প্রবেশপথ, তিন নম্বরে বিহারের ভিক্ষু কক্ষ, চার নম্বরে কেন্দ্রীয় মন্দিরের অদরা এবং পাঁচ নম্বরে পঞ্চবেদী। আমি এখন দাঁড়িয়ে আছি বিহারের একদম প্রবেশ গেটে, মানে এখান থেকেই বিহারে প্রবেশ করা হয় এবং এটাই ছিল মেইন গেট। এবং এখান থেকে ওই যে সামনে দেখা যাচ্ছে মেইন মন্দির। আমি এখন দাঁড়িয়ে আছি ছোট্ট একটা কক্ষের ভিতরে এবং এই কক্ষটা হচ্ছে যারা বৌদ্ধ ভিক্ষু যারা এখানে পড়াশোনা করতে আসতো তারা এখানে থাকতো। এইভাবে একশো সাতাত্তরটি কক্ষ আছে এই সম্পূর্ণ বৌদ্ধ বিহারের চারপাশে এবং এক কথায় যদি বলতে যাই এগুলো এক টাইপের হল এবং ছাত্রাবাস। এটা হচ্ছে এই বিহারের রন্ধনশালা, মানে একশো সাতাত্তরটা কক্ষে যে শিক্ষার্থীরা থাকতো এবং এই সম্পূর্ণ বিহারের যে মানুষ থাকতো তাদের সকল খাবার এইখানে রান্না করা হতো। এই বিহারটার যখন খনন কার্য সম্পূর্ণ সম্পাদন হয় তখন বাংলাদেশের প্রত্নতত্ত্ববিদরা মানে প্রায় ধারণা করেছেন যে এই বিহারটা প্রায় দশতলা বিল্ডিংয়ের সমান উঁচু ছিল এবং এই যে এখন মাটির নিচেও এখনও প্রায় তিরিশ ফুটের মতো বেশি আছে এবং উপরে প্রায় সত্তর ফুটের মতো আছে।
ঐতিহাসিক এই বিহারটি ধ্বংস হয়ে যাওয়ার কোনো কারণ বা প্রমাণাদি পাওয়া যায়নি। অনেক গবেষক মনে করেন বখতিয়ার খলজি শাসনামলে এই অঞ্চলের অনেক বিহার ও মন্দির ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। আক্রমণের সময় লুটপাট, অগ্নিসংযোগ ও বৌদ্ধ ভিক্ষুদের হত্যা সংঘটিত হয়, যার ফলে প্রতিষ্ঠানটির মূল গ্রন্থাগার, শিল্পকর্ম ও স্থাপত্য নিদর্শন ধ্বংস হয়ে যায়। কিছু প্রাচীন শিলালিপি ও ঐতিহাসিক দলিল অনুযায়ী অনেক গবেষকরা মনে করেন স্থানীয় হিন্দু শাসকরা ও রাজনৈতিক দ্বন্দ্বের আক্রমণের ফলে মঠের প্রধান প্রতীক ও মন্দিরের হত্যার ঘটনা ঘটে, যার ফলে বিহারের স্থায়িত্ব ভঙ্গ হয় এবং ধ্বংস হয়ে যাওয়ার কারণ হিসেবে মনে করা হয়। পাহাড়পুর বিহারের জাদুঘরে রয়েছে খননের সময় পাওয়া একটি মাঝারি আকারের ব্রোঞ্জের তৈরি বৌদ্ধের আবক্ষ অংশ, কৃষ্ণপাথরের বিষ্ণু মূর্তি, গৌরী মূর্তি, নন্দী মূর্তি, সূর্য মূর্তি, পোড়ামাটির ফলক, অলঙ্কৃত ইট ও পোড়ামাটির তৈজসপত্র।